নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের পুরো বছরটা ভালো কাটুক, ব্যাস এইটুখানি আশা করছি। তো আজকে ছিল চৌঠা জানুয়ারি আর বাংলায় ছিল উনিশে পৌষ। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন আর সকাল সকাল মা এখানে পায়েস করতে বসে গিয়েছে। তো পায়েসটা মানে বসিয়ে দিয়েছে, তার মধ্যে আমি কাজু কিশমিশ সব কিছু দিয়ে দিয়েছি। আর মানে এটা ভালোভাবে মানে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে দুধটা দেওয়া হবে। তো আজকে সকালবেলা তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল আর আমিও কিছুক্ষণ পরে বেরিয়ে যাব টিউশন পড়ানোর জন্য। তো এখানে মা দুধটাও রেডি করে নিয়েছে, এবারে দুধটা দিয়ে দেবে। তো যেহেতু আমি টিউশন পড়ানোর জন্য বেরিয়ে যাব, সেই কারণে সকালবেলায় একটু সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। মা পায়েসটা করে নিয়েছে আর পায়েসটা তো জাস্ট অসম হয়েছে। আমার আমি তো একটুখানি খেয়েছি, বাট সেটা লাস্টে আমার ভাইয়ের খাওয়া হয়ে যাবার পরে। তো এখানে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। মা বলছিল যে সন্ধেবেলা পায়েস করবে, বাট আমি বললাম যে সকালবেলায় করে নাও, সকালবেলাতে আশীর্বাদটা করে নাও ভাইকে, সন্ধেবেলা কেক কেক কাটিং করা হবে। তারপরে আমি এখানে পায়েসটা একটা বাটিতে তুলছিলাম আর সব কিছু আমি এক এক করে গুছিয়ে রাখছিলাম, কারণ আমি এদিকে তাড়াহুড়োও করছিলাম, তাড়াতাড়ি পড়ানোর চলে যাব পড়ানোর জন্যে। তো সেই কারণে পায়েসটা তুলছিলাম। আর আমার আমার ভাই একটুখানিও পায়েস খায় না, তো সেই কারণে দেখতেই পাচ্ছ একটু জল জল মানে দুধ টাইপের তুলছিলাম, বেশি মানে শক্তটা না তুলে। তো পায়েসটা এখানে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এখানে ধান দুল্প প্রদীপ সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার ফ্রিজ থেকে জাস্ট মিষ্টিটা বের করে নেব আর পায়ে আর কেকটাও বের করে নেব। মানে কেকটা জাস্ট একটুখানি ভাই কাটিং করবে। তো এখানে মিষ্টি বের করা রেডি হয়ে গেছে। আর একটা মজার বিষয় জানো, আমি বাপিকে বলেছিলাম, মানে অনেক দিন ধরেই বলেছিলাম যে পাঁচ রকমের মিষ্টি লাগবে, আর বাপি এদিকে এনেছে এক রকমের মিষ্টি। তো সেই কারণে তো মাও প্রচণ্ড রাগ করছিল। তো এই এক রকমের মিষ্টি দিয়েছিলাম ভাইকে। তো তারপরে কেকও দিয়ে দিয়েছিলাম সামনে একটুখানি কাটিং করার জন্য। আর কেকটা তো জাস্ট অসম হয়েছে, দেখতে যতটা সুন্দর এর টেস্টটাও অনেক অনেক সুন্দর। আর ভাইও এখানে রেডি হয়ে বসে গিয়েছে, কারণ ও কলেজে যাবে। আর ও ভিডিও করতে আর ফটো তুলতে প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে সব কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে এক এক করে সবাই আশীর্বাদ করার জন্য বসে গিয়েছিল, আর ওর জন্যে মা চাউমিন করেও রেখে দিয়েছিল। তো আমি এখানে সব কিছু গুছিয়ে দিয়েছি। তারপরে আমি শাক নিয়ে বসে গিয়েছি। আর এখানে প্রথমে বাপি আশীর্বাদ করছিল, তারপরে মা আশীর্বাদ করবে। মা ওপাশটায় দাঁড়িয়ে শাক বাজাচ্ছিল, ঠিক আছে। তো এখানে বাপির আশীর্বাদ করা কমপ্লিটও হয়ে গেছে। আর কোনো বছর আমার জন্মদিন পালন হোক আর না হোক, এই যে ভাইয়ের জন্মদিনটা যে পালন হয় না, এতে আমি অনেক অনেক খুশি হই, মানে অনেক মজা হয়। কারণ ভাইয়ের জন্মদিনে দিদিরা আসে, কেক কাটিং হয়, অনেক মজা হয়। বাপির সাথে সাথে এখানে মাও আশীর্বাদ করতে বসে গিয়েছে। আর বিকালবেলা আমার দিদিরা সব আসবে, তখনও আমি বাড়ি থাকবো না, কারণ তখন আমি টিউশন পড়াতে চলে যাব। তো মায়েরও এখানে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। আর ভাই মায়ের কাপড়টা ধরে আছে, কারণ ওটা প্রদীপে লাগছিল বলে। যাই হোক, মায়ের এখানে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওকে আমি বললাম যে একটুখানি কেকটা কাটিং কর, তো ও একটুখানি কেকটা কেটেছে আর সেটা ওকে খাইয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমিও একটু খেয়েছি, কেকটা তো ভীষণ পরিমাণে টেস্টি। তো তোমরা আমার ভাইকে আশীর্বাদ করো যাতে ও সারা বছর অনেক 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 ভালো থাকে, সুস্থ থাকে আর এভাবেই হাসি খুশি থাকে। তো আমি তো ব্যাস এইটুখানিই চাই, এর থেকে বেশি কিছু আর আমার চাওয়ার নেই। তো এখানে তারপরে ভাই আশীর্বাদ করা হয়ে যাওয়ার পরে মা ওকে চাউমিন দিয়ে দিয়েছিল, ও তো পায়েসটা খায়নি, তো সেই পায়েসটা আমি খেয়ে নিয়েছি। আর তারপরে কেকটা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ দিদিরা আসবে, তো সবার সামনে কেকটা কাটিং করা হবে। তো তারপরে আমি এখানে পড়ানোর জন্য চলে এসেছিলাম। আর এই বাচ্চাটাকে পড়াতে পড়াতে আমার তো জাস্ট মাথাটা খারাপ হয়ে যায় যে কী বলবো। পড়াতে পড়াতে একবার পড়তে বসবে আর একবার উঠে খেলা করবে, মানে মাথাটা আমার খারাপ হয়ে যায় জাস্ট। তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। আর বাড়িতে এসে দেখি না যে মা এখানে রান্না করতে বসে গিয়েছে আর সব রান্না কমপ্লিটও হয়ে গেছে, জাস্ট মাংসটাই বাকি ছিল। আর এক পাশে জল গরম হচ্ছিল স্নান করার জন্য। তো এখানে মাংসটা কমপ্লিট হয়ে গেছে আর মাংসটাও হয়েছে খুব ভীষণ পরিমাণে টেস্টি। তো তারপরে আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে স্নান টান করে নিয়ে এখানে খাবার জন্য বসে গিয়েছি। আর যেহেতু ভাই কলেজে চলে গিয়েছে, তো ভাইয়ের জন্য সব কিছু গুছিয়ে রাখা হয়েছে, সন্ধেবেলা এলে এগুলো দেওয়া হবে। আর এখানে আজকে তো অনেক রকমের মেনু হয়েছে। এখানে হচ্ছে শাক ভাজা, ফুলকপি আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝাল, আর হয়েছে টেস্টি টেস্টি মাংসের ঝোল। তো মাংসটা তো জাস্ট অসাম হয়েছে, মানে দেখতে যতটা সুন্দর লাগছে না, খেতে তো আরও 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 সুন্দর লাগছে। তো এখানে আমার খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার বিকেলবেলা পড়াতে চলে গিয়েছিলাম।
তো এখানে আমি চারটে স্টুডেন্টকে পড়াতে পড়াচ্ছিলাম। তো তারপরে এখানে বাড়ি চলে এসেছিলাম সন্ধেবেলা। মানে এই সকালবেলা যাওয়া আবার বিকেলবেলা যাওয়া জাস্ট মাথা ব্যথার একটা কারণ। যাই হোক, পরিশ্রম তো করতেই হবে, তাই না? তো তারপরে আমি সন্ধেবেলা এখানে কেক বের করে নিয়েছিলাম, দিদিরাও চলে এসেছিলো। আর সন্ধেবেলা ভাই এখানে কেক কাটিং করবে বলে বসে গিয়েছিল। তো এখানে আমি মোমবাতিগুলো ভালোভাবে লাগিয়ে দিচ্ছিলাম, দিদি বলে বলে দিচ্ছিলো এখানে এখানে লাগা। তো তারপরে ভাই এখানে কেক কাটিং শুরু করেছে। ও তো ফটো ভিডিও কোনোটাই তুলতে চাইছিল না, আমি জাস্ট জোর করে করে ওকে ও মানে ভিডিও করেছি, ফটো তুলেছি। তো ও তো প্রচণ্ড রাগ করছিল। তো ভাইয়ের এখানে কেক কাটিংও কমপ্লিট হয়ে গেছে। তো এই কেকটা সবাই মিলে খাবো, আর আমার জেঠিমাদেরও দিয়ে আসবো, আর ঠাম্মাকেও কিছুটা দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।